বিয়ে শেষ হওয়ায় কালকে রাতেই চৌধুরীর ভিলায় সবাই ফিরে এসেছে। এদিকে ভোর 5টায় ঈশার ঘুম ভেঙে যায়। কালকে বেচারি কান্নাও করতে পারেনি, তাই বাসায় ফিরে দুপুরে নিজের রুম এক আর দরজা লাগিয়ে কান্না করতে করতে কখন ঘুমিয়ে গেছে হুঁশ নেই। এরপর ঈশা আস্তে ধীরে উঠে সামনের বেকনিতে দাঁড়ায়, ভোরের খোলামেলা শুদ্ধ বাতাস কিছুক্ষণ অনুভব করে। খানিক বাদে ঈশা ফ্রেশ হয়ে নামাজ পড়ে নেয়। সময় না ফুরা নোর দরুন নিচে যেতে থাকে বাগানের উদ্দেশ্য। তখনই দেখতে পায় সোহানা বেগম ঈশাদের দাদি নিচে পায়চারি করছে। ঈশা একটা মুচকি হাসি দিয়ে ওর দাদির সামনে দাঁড়িয়ে বলে, কখন এলে গো দাদিজান? আপনাকে বড্ড মিসিং কিসিং করেছি। সোহানা বেগম বলে, কাল রাতে আসছি, তোরে এত ডাকলাম, তুই তো ঘুমের চাঙ্গা মায়রা আছিলি, আর এখন তোর কিসিং মিসিং বাদ দিয়ে আমারে এক কাপ আদা চা দিত। ঈশা নাক সিটিয়ে বলে, দিচ্ছি দিচ্ছি বারুদের দাদিজান, অজগরের দাদু, পণ্ডিতের দাদুন। ঈশার কথা শুনে সোহানা বেগম দম ছেড়ে বলে, মেয়েটা দামড়ি হলে কি হবে, কথাবার্তা লেডাকুকি রয়ে গেছে। ঈশা আর সোহানা বেগম চা খাচ্ছিল, তখনই ইয়াসির রেডি হয়ে নেমে আসে, কোথাও যাবে হয়তো। সোহান বেগম নিজের প্রিয় নাতিকে দেখে বলে, কোথায় যাচ্ছিস রে এত সকাল সকাল? উদ্ধৃতি চিহ্ন। ঈশা ইয়াসিকে দেখে বিড়বিড় করে বলে, বারুদে দিয়াশলাই কাঠির প্রয়োগ করতে যাচ্ছে। তখনই সোহানা বেগম দাঁত দাঁত চেপে ঈশাকে বলে, কি বিড়বিড় লাগাইয়া দিচ্ছ তো, চুপ থাক। ইয়াসির নিজের চুলে হাত বুলাতে বুলাতে বলে, ক্লাব মিটিংয়ে যাচ্ছি দাদিজান, সামনে বছর নির্বাচনে দাঁড়াবো, দোয়া করো। সোহানা বেগম বলে, যে এখানে যা, না খেয়ে যাবি না। দাঁড়ি, এখানে বসো তুই, ওই ইস্যু যা যা নাস্তা নিয়ে আয়। ঈশা বম্বলের মতো তাকিয়ে আছে, সকাল সকাল তাকে কাজের মাসি বানাচ্ছে দাদি নাতি মিলে। ইয়াসির তখন বলে, সময় নেই দাদিজান, আজকে যাই। ওহু তুই বসো, আর ইস্যু দাঁড়িয়ে আছো তো কেন? ঈশা চলে যায় রান্নাঘরে। দাদি নাতি মিলে কখন কি ঝাড়ি মারবে তার থেকে তাদের কথা শোনাই ভালো। ঈশা রান্নাঘরে গিয়ে সকাল সকাল নিচে আসার জন্য নিজেকেই মনে মনে গালি দিচ্ছে। খানিক বাদে হালকা পাতলা কিছু নাস্তা নিয়ে আসে ঈশা। ইয়াসির খেতে থাকে, তখন সোহান বেগম বলে, সাহেব বয়স তো বেড়ে যাচ্ছে, বিয়ে কি করবি না? ইয়াসির ঝটপট বলে, করব না কেন দাদিজান, একটা জীবন বউয়ের কি দরকার না বলো, বউ ছাড়া কি থাকা যায় নাকি? এসব শুনে বেচারি ঈশার মনটা ভেঙে আকুম বাকুম হয়ে যায়। যতই রাগ দেখাক দিন শেষে এই বারুদ ভাইকেই তার ভালো লাগে। এটা না সে বুঝাতে পারে আর না বলতে। সাহসের খাতায় তার অবস্থান শূন্য, তাই তো সব হজম করতে হচ্ছে। সোহানা বেগম বলেন, মেয়ে দেখি তাহলে। ইয়াসির বলে, দেখে রাখো, নির্বাচনের পরে তুলে আনবো, এর আগে প্রেম করে পুষিয়ে নেব। ঈশা আর দাঁড়ায় না, দাদি নাতির দিকে একটা ভেঞ্চি কেটে উপরে চলে আসে। Underscore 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 underscore.
এরপর ইয়াসির বাইরে যাওয়া মাত্র দেখতে পায় ওর চেলাপেলা দাঁড়িয়ে। ইয়াসির বলে, এত সকালে তোরা? তখন চেলাপেলা সবগুলো একসাথে বলে, ভাই ওই মির্জা। আরেকজন বলে, আরে থামো, এটা পরে এইটা বল। আরে না এটা বলি না, না ওইটা বল। এসব শুনে ইয়াসির রেগে একটা রামধমক দিয়ে বলে, বা তারা চিহ্ন লোচা ল, চুপ কর সব। আর সাগর তুই সব বল, আর কারো যেন সাউন্ড না পায় আমি। উদ্ধৃতি চিহ্ন। সাগর বলা শুরু করে, ভাই মির্জা লোক যখন জেনেছে আপনি নির্বাচনে দাঁড়াচ্ছেন তখন থেকে আপনার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। তারা প্ল্যান করেছে আপনার পরিবারের দিকে এবার কিছু করবে, কিন্তু কি করবে জানা যায়নি। মির্জাও এবার নির্বাচনে দাঁড়াচ্ছে। ইয়াসির ভার কণ্ঠে বলে, এইটুকুর জন্য তোরা হাইহতাশ হচ্ছিস কেন গাধার দল? এটা স্বাভাবিক ব্যাপার। আমার পরিবারের দিকে ওর একটা নখ আসলেও একদম গঙ্গা, যমুনা, পদ্মা, মেঘনায় চুবিয়ে মারব রাস্কেলটাকে। মির্জার গোদামে মির্জাপুরীর সিল না মারলে এটা ঠিক হবে না। সাগর বলে, ভাই কি করবেন? ইয়াসির নিজের বাইকে উঠতে উঠতে বলে, আপাতত মিটিংয়ে যাচ্ছি, সব যা এখন, সময় হলে দেখিস কি করি। Underscore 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 underscore. Living রুমে ঈশা বসে বসে ফোন চাপছে, আর ওর মাথায় তেল দিয়ে বেনি গাচ্ছে সোহানা বেগম, আর বলছে, মেয়েদের চুলেই সৌন্দর্য, কিন্তু তুই কইতে এমন লাল চুল আনলি, তার উপর এমন পাতলা আবার লম্বাও না, এটা চুল না ঘোড়ার লেজ রে বইন। আমার চুল ও তোর থেইকা বহুত সুন্দর, আমার চুল দেখাই তর দাদায় পাগল হ, ইয়া আমারে বিয়া করছে, তর চুল দেখলে তো পলাইব। এসব কথা নতুন না, প্রত্যেকবার নিজের দাদির থেকে এসব শুনতে শুনতে মুখস্থ ঈশা। একটু পর আয়ান এসে বলে, ইস্যু তুই ভার্সিটিতে যাসনি কেন? ঈশা মিংমিং করে বলে, যা বলতো ভাইয়া, একটু পরে যাব, তুমি যাও অফিসে ভাইয়া, রুমি একটু দেরি হবে তো তাই আর কি। তখনই রুমি ফোন আসে। আয়ান ভ্রুকুচকে বলে, কে ফোন দিয়েছে, লাউড স্পিকারে দে ফোন, কুইক। ঈশা মনে মন বলে, যেখানে বা ঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। ঈশা তার ঝকঝকে ফোকফকে দাঁত বের করে একটা হাসি দিয়ে ফোনটা স্পিকারে দিয়ে দে। তখনই পাশ থেকে রুমি বলে, কি রে লেট লতিফের মা কই তুই, আসবি না নাকি? ঈশা বলে, আসছি আসছি 2 মিনিট। রুমি বলে, শাকচুন্নির বাচ্চা, তুই প্রতিদিন লেট করস, আবার বলছ পড়তে ভালো লাগে না, এর থেকে তোর বিয়ে করে সংসার ভালা। ভার্সিটিতে গেলে গরুর ঘাস খাওয়ায় ধ্যান লাগিয়ে রাখুস, তুই করবিটা কি? ঈশা ফোন আকার তবে কি আয়ানের চোখ রাঙানিতে দমে যায় বেচারি। রুমি আরও বলতে থাকে, আর তোর ওই দজ্জাল ভাইটা কি জানে না তুই এমন করস? জানলে নিশ্চিত তোর ওই দজ্জাল ভাই তোকে পিটিয়ে তক্তা বানাতো ইস্যুর বাচ্চা। আয়ান রাগে নিজের হাত মুষ্টিবদ্ধ করে বলে, মাস ট্রিকটা দাও তো, আজকে যদি তোমার মেয়ে পা না ভেঙেছি। ঈশা তো ফোন কেটে দৌড়। আয়ান দৌড়াচ্ছে ঈশা পিছনে আর বলছে, দাঁড়া ইস্যুর বাচ্চা, আমি দজ্জাল তাই না, আজকে তোরও একদিন কি আমার একদিন।
দাঁড়া বলছি, তর বিচ্ছুগিরি আজকে বের করব। ভাইয়া মোর জানের প্রাণের ভাই, আমি না রুমি বলেছে দয়া করো ভাই। ঈশা দৌড়ে বাইরে যাবে তখনই ইয়ান বাসায় এসে পৌঁছায়। ইয়ানের সাথে ধাক্কা লেগে বেচারি ফ্লোরে পড়ে যায়। আয়ানও তখন ঈশার কান ধরে টেনে তুলে বলে, এবার পালাবি কিভাবে বিচ্ছুরানি? ঈশা তখন কাদো কাদো মুখ করে বলে, ইয়ান ভাইয়া। ইয়ান বলে, ভাইয়া কি হয়েছে, কানে ধরেছ কেন? ছাড়ো বলছি, আমার বোনকে ছাড়ো। ইয়ান, তুই চুপ কর, নয়তো তোর কান ধরতেও সময় লাগবে না। ইয়ান দমে যায়। আয়ানকে সবাই বেশ ভয় পায়। আয়ান বলে, বিচ্ছুরানি আজকে বল তোর কোন পা ভাঙব? ভাইয়া ছেড়ে দাও আজকের মতো। আমি ইশারা চৌধুরী ঈশা আজকে আয়ান চৌধুরীকে কথা দিচ্ছি আমি ভালো হয়ে যাব, একদম পাক্কা গড প্রমিসের প্রমিস। এটা শুনে ইয়ান হাসে হাসতে বলে, এটা পুরান ডায়লগ বিল্লুরানি, নতুন কিছু দে। ঈশা কটমট করে তাকায় ইয়ানের দিকে। ইয়ান দমে গিয়ে বলে, ভাইয়া ছেড়ে দাও, বেচারি বাচ্চা ভালো হয়ে যাবে। উদ্ধৃতি চিহ্ন। আয়ান ঈশাকে ছেড়ে বলে, এটাই শেষ, আর তোর বান্ধবীকে বলবি আমি কোনো দজ্জাল না মানুষ আমি। ঈশা মাথা নাড়িয়ে বলে, জি ভাইজান। তারপর এক দৌড় আর পায়ে কে ঈশাকে। এতক্ষণের আকার এন্ডে সবাই হাসছে। ইয়ানও আয়ানকে জড়িয়ে ধরে বলে, ভাইয়া কেমন আছো? দুভাই মিলে টুকটাক গল্প করা শুরু করে। রাতে খাবার টেবিলে আজকের সবার উপস্থিত। ইস্যু ইয়ানকে ঠেলে তুলে পাশের চেয়ারে বসিয়ে ইয়াসিরের পাশে বসে রে। ইয়াসির সেই যে ফোন নিয়ে আশেপাশে যে এতগুলো মানুষ কি করছে না করছে বান্দার হুঁশ নেই। ঈশা তখন বলে, ইয়াসির ভাইয়া শুনো। ইয়াসির ফোনে চোখ রেখেই বলে, বল। ঈশা একটু ঘুরে বলে, আমার বান্ধবীর চাচার ছেলের মেয়ের একটা মেয়ে আছে, অনেক সুন্দরী সুশীল, তোমার থেকে মিনিমাম গুনে গুনে 10-12-র মতো ছোট হবে, একটু বেশি কথা বলে। ওর চুল হালকা লাল আর মিডিয়াম সাইজ, পাতলাও একটু, আর লম্বায় তোমার বুক পর্যন্ত হবে। আর আর ঈশাকে থামিয়ে ইয়াসির বলে, হয়েছে থামো ঈশা, এত বড় বায়োডাটা মাথায় জায়গা নিচ্ছেন না, আর এরকম বাউন্ডেলে মেয়েও আমার পছন্দ না। বলা বাহুল্য সবাই ঈশাকে ইস্যু বললেও ইয়াসির সোজা ঈশাই বলে। ঈশা তখন ইয়াসির কানের কাছে গিয়ে বলে, ইয়াসির ভাইয়া তাহলে তোমার কেমন মেয়ে পছন্দ?